আরও একটি রাজনৈতিক মাইল ফলক অতিক্রম করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। ভেঙে দিলেন প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর রেকর্ড। নিরবচ্ছিন্ন মেয়াদে এখন ভারতের দ্বিতীয় দীর্ঘস্থায়ী প্রধানমন্ত্রী তিনি। 25শে জুলাই অফিসে তিনি 4078 দিন পূরণ করে ফেলেছেন। পিছনে ফেলেছেন ইন্দিরা গান্ধীর 4077 দিনের রেকর্ড। 1966 সালের জানুয়ারি মাস থেকে 1977-এর মার্চ পর্যন্ত টানা দায়িত্ব সামলিয়েছিলেন ইন্দিরা গান্ধী। এই সাফল্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাজনৈতিক জার্নিতে একটা নতুন অধ্যায়। 2001 সালে গুজরাতের মুখ্যমন্ত্রী হিসেবে শুরু করেছিলেন সেই যাত্রা। রাজ্য ও জাতীয় স্তরে নির্বাচিত সরকারের প্রধান হিসেবে প্রায় 24 বছর কাটাতে চললেন তিনি। এটি আবার এমন একটি সাফল্য যা ভারতের আর কোনো প্রধানমন্ত্রীর ঝুলিতে নেই। নিজের রাজনৈতিক ইতিহাসে দলকে টানা তিনটি জাতীয় নির্বাচনে জয়লাভের নেতৃত্ব দিয়েছেন নরেন্দ্র মোদী, যা এর আগে কেবল জওহরলাল নেহেরুই অর্জন করেছিলেন। মুখ্যমন্ত্রী হিসেবে তার মেয়াদ গণনা করে প্রধানমন্ত্রী মোদী তার দলের মুখ হিসেবে টানা ছয়টি নির্বাচনে জয়লাভ করেছেন, তিনটি গুজরাটে এবং তিনটি জাতীয় পর্যায়ে।
Ekhon Somoy ফলো এবং সাবস্ক্রাইব করুন।